হুম, আরেকবার।
একটু লিপস্টিক পরতে পারতিস, ভালো লাগতো।
ঠিক। Welcome back to my channel Debadrita's family. চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা মূলত মেয়ের মুখে প্রসাদের ভিডিও, মানে মুখে প্রসাদ না, অন্নপ্রাশন যেটাকে বলে সেইটারই ভিডিও। যাই হোক, এটা আগের দিন বিকালবেলা থেকে শুরু হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে ফুচকা খেতে চলে এসেছিলাম বিকালবেলা। আমাদের বাড়ির পাশে একটা কাকু আছে ফুচকা বিক্রি করে, ওনার কাছে এসেছিলাম। কাকু না, আমি জেঠু বলি। তো আর এই তো সকাল সকাল চলে এসেছিলো মা। মা এসে মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর আমার মেয়ে এখানে যাই হোক আমাকে দেখলে ও সবসময় কান্নাকাটি করে, আমার কাছে আসার জন্য মানে প্রচণ্ড পরিমাণে লাফায়। তো আমি ওর জন্য ওর কাছে আসছিলামও না, ভিডিও করছিলাম না, একটু দূরে দূরেই ছিলাম। আর এইদিকে তো ছিল আমার মা রান্নাবান্না করে বেড়াচ্ছিলো, মানে এ ঘর ও ঘর সব গোছাগুছি করছিল। আর আমি এখানে বাসন্তী পোলাওটা করব বলে চালটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়ে আমি একটু ঘরে আসলাম। আর ঘরে এসেই দেখলাম যে আমার বোন মানে আমার মেয়ের মাসিমণি সাজুগুজু করছে, পায়ের তোড়া পরছিল, মানে নুপুর পরছিল। আর আমি এখানে বলছিলাম দেখো মাসিমণি সাজছে আর মার কী অবস্থা দেখো, কপালে একটা টিপ পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এটাই বলছিলাম আর কিছুই না। তারপরে এসে মেয়েকে একটু কোলে নিলাম, কারণ অনেকক্ষণ মেয়েকে আমি কোলে নিইনি, ও মার কাছেই ছিল। আর আমি ওইদিকে আমার মার সাথে সব গোছগাছ করছিলাম। আর অবশেষে আমি একটু সেজে গুজে রেডি হয়েই নিলাম। ভাবলাম যাই হোক মানুষ মানে লোকজন আসবে না, তাতে কী হয়েছে, একটু ফটোশ্যুট তো করাই যায় সেজে গুজে। তো মেয়েকেও এখানে রেডি করছিলাম। আর মাকে বলেছিলাম মেয়ের জন্য একটা সুন্দর ড্রেস বানিয়ে দিতে। তো মা এই হ্যাকোবা হাকোবা যে পিসগুলো পাওয়া যায়, রেড কালার আর হোয়াইট কালারের পিস এনে দুটো দিয়ে একটু লেহেঙ্গা মতো করে দিয়েছিল। আর এখানে এই যে আমার মা সমস্ত খাবার সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর আমার বোন আবার চারটে ক্যাডবেরি নিয়ে এসেছিলো ওর জন্য, যেহেতু খাবারগুলো একটু ঝাল ঝাল ছিল। তো আরও একটু ক্যাডবেরিটা খাই এখন অল্প অল্প, যদিও আমি মানে নিয়ম করে বা বেশি ওকে দিই না, অল্পই খাই। আর একটু দেখতেও ভালো লাগবে ওই জন্য। আর এখানে ছিল এই যে পাঁচ ভাজা, ডাল, পমপ্লেট, আর এটা না বান মাছ না কি মাছ ছিল একটা, এটা গলদা চিংড়ি ছিল, এটা মাছের মাথা ছিল, এটা ইলিশ ছিল, এটা পাবদা ছিল, আর এটা ছিল খাসির মাংস। আর এদিকে ছিল এই যে স্যালাড, চাটনি, দই, পায়েস, মিষ্টি, এটাই ছিল। আর মা একটু সাজিয়ে দিয়েছিল যেহেতু আমি ছবি তুলবো। আর আমার বোনও দেখছিল কত রকম কি আইটেম ছিল আর হাসছিল আর বলছিল, আর একটু মাতব্বরি করছিল, বারবার বলছিল ডাল দিয়ে ভাজা খায়, তো ডালটা আগে ভাজাটা পরে দিলে ভালো হতো। আর এখানে এই যে আমরা একটু কোলে নিয়ে ইয়ার্কি মারছিলাম, আর মা টিপটা পরিয়ে দিচ্ছিলো তাড়াতাড়ি, যেহেতু সাজানো হয়েছিল টিপ পরানো হয়নি এই জন্য। আর আমাদের না সবচেয়ে বড় একটা ভুল হয়ে গেছে কি, আমি আমরা মেয়ে মানে আমাদের কারোরই মাথায় আসেনি, যেহেতু অনুষ্ঠান আমাদের নেই, একটু বাড়িতে ঘরোয়াভাবে খাওয়ানো হচ্ছে, তো মাথায় একটা মুকুট, গলার একটা মালা, এই দুটোই আমাদের মানে মিস্টেক হয়ে গেছিলো। যাই হোক, এইগুলো বাদ দিয়েই ছবিটা তুলতে হলো। আর আমাদের যেহেতু ভাই বলতে নিজের ভাই নেই, আছে মামার ছেলে আছে, দা পিসির ছেলেরা আছে, তো ওখানে অনেক মানে অনেক দাদা ভাই আমার, তো সবাইকে বললে সেই মানুষজনকে মানে লোকজনকে ইনভাইট করা হয়ে যেত, ওই জন্য আমার বাবা খাইয়ে দেবে মেয়েকে। এই যে কোলে নিয়ে নিল বাবা, আর এবার প্রত্যেকটা খাবার একটু একটু করে খুঁটিয়ে খুঁটে খুঁটে ওর মুখে দেবে। আর আমার মা না ঝাল দিয়ে সব কিছু রান্না করেছিল, কারণ ও তো মানে ও তো কিছুই এখনও খেতে পারে না, শুধু ওর মুখে একটু দেবে তাই জন্য। আর বাবা বললো তাহলে আমি ওকে নিয়ে খাইয়ে দিই বলে বাবা কোলে নিয়ে বসলো। আর আমি ভিডিওটা সামনে থেকে আমি ভিডিওটা করছিলাম, আর ও তো মোটেই মানে বসতেই চাচ্ছে না, ওর গায়ে এত মানে ওর অস্বস্তি হচ্ছে জামা কাপড় পরে, একটু কোমর বিছেটাও টাইট করে দিয়ে দিয়েছিলাম, একটু অস্বস্তি মানে বিরক্ত বোধ করছিল। তারপরে মা বলছিল যে সব কিছু একটু একটু করে ওর মুখে দাও। এবার ভালো হতো কি যে সব কিছু একটু একটু করে নিয়ে একবারে গালে দিলে। এবার ওকে একটা একটা করে বাবা দিচ্ছিলো, প্রথমে বাসন্তী পোলাওটা দিল, তারপরে এইভাবে একটা একটা করে খুঁটে খুঁটে দিচ্ছিলো। কিন্তু যখনই না তরকারিগুলো ওর মুখে দিচ্ছিল, প্রথম ডাল টালগুলো তো মোটামুটি ঝাল থাকে, ওর কোনো সমস্যা হয়নি, সেগুলো খেয়েছে। কিন্তু ও বেশিরভাগ ওই মাছ মাংস খেতে গিয়ে না মানে প্রচণ্ড কষ্ট পেয়ে গেছিলো, হট করে খুব ঝাল লেগে গেছিলো ওর, আর মানে প্রচণ্ড কান্না শুরু করেছিল। তারপরে চাটনি মিষ্টি দই কোনো কিছুতেই ঠান্ডা হচ্ছিলো না। তারপরে অনেক কষ্ট করে একটু ঘুরে টুরে বাইরে নিয়ে গেলাম আমরা, ছবি টবি তুললাম, তারপর চুপ করেছিল। আর এই যে এখন তো সব কিছু খুব মন দিয়ে খাচ্ছে, এখনও বুঝতে পারিনি, কারণ ওর আমি মাছ ভেঙে মাছের ভিতর থেকে দিচ্ছিলাম, মানে আমি দিচ্ছিলাম এইভাবে একটু বেছে কাঁটা টাটা বেছে যাতে ওর মুখে ঝালটা না যায়। আর ও খুব আনন্দ করে প্রথম প্রথম দিকে তো খুব আনন্দ করে খেয়েছেই। এই যে বাবাই পমফ্রেট মাছটা দিতে গিয়ে না একটু মানে উপর থেকেই দিয়ে দিয়েছিল, আর ওর তরকারিটা গালে চলে গেছিলো, তারপরে ওর কান্নাটা শুরু হবে। এই যে এবারই ও ঝাল ঝাল লাগবে সবে শুরু। ওই যে কেমন করছে মুখ, ওই যে কান্না শুরু একদম স্টার্ট। তারপরে আমি এটার চাটনি দিয়ে দিলাম ঝং করে, আর ওর ঠোঁটে লেগে গেছিলো ওই জন্যই বেশি কাঁদছিল, ওই যে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। বাবা তারপর সব বাদে বলছে নাও তুমি একটু পায়েস খাও, তা ও খাচ্ছিল না, মানে ও ভাবছিল যে আমার মুখে ওই ঝালটাই যাবে, ওই জন্যই মেন খেতে চাচ্ছিল না। আমি বলছিলাম একটু জল দাও নয়, মা বলছিল একটু শশা খাওয়াও ঝালটা কমে যাবে।
আর আমি বারবার ঠোঁটটা মুছিয়ে দিচ্ছিলাম যাতে ওই ঝালটা কমে যায়। তারপর মা বলছিলো একটু পায়েস খাইয়ে দাও, পায়েস দিতে হয়, কিন্তু পায়েসটা দিয়ে বাবা আগেই খাইয়ে দিয়েছিল। এই যে শশা দিচ্ছিল মা বারবার, মানে শশা তো ঠান্ডা হয়, ঠান্ডাটা ঠোঁটে লাগলে ওর একটু কষ্টটা কম হবে এই জন্য। তা ওর ঝালটা মোটেই কমছিল না, ওই জন্য মা তাড়াতাড়ি করে একটা ক্যাডবেরি খুলে ওর হাতে দিল, বললো ক্যাডবেরিটা খেলে হয়তো ঝালটা কমে যাবে। আর তো ছোটো মানুষ এখনও মানে হাত দিয়ে কোনো কিছু গালে দিতে হয় বোঝেই না, আর দিতেও পারছিল না। তো আমি জোর করে একটু ঠেসে ঠেসে গালে দিচ্ছিলাম, আর ও প্রচণ্ড রেগেও রেগেও যাচ্ছিলো। তারপরে এই যে জামা কাপড় খুলে দিচ্ছিলাম, কারণ ওর খুব কষ্ট হচ্ছিলো, মানে একটু হালকা গরমও লাগছিলো। তাড়াতাড়ি বাইরে গিয়ে কটা কয়েকটা ছবি তুললাম দুজনে মিলে। তারপরে এই যে জামা কাপড় খুলে দিচ্ছিলাম ঝমঝম, যাতে ওর আর কষ্ট না হয়। আর ও যে শোবে না, উঠে যাচ্ছে বারবার। তো যাই হোক, তারপরে আমরাও সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখানে এই যে কোনো রকম শুতে যাচ্ছে না, আমি একটু বকা দিচ্ছি, হাসছি, ও তাই দেখে দেখে ও হাসছিল, এই যে আনন্দ পাচ্ছিল। যেহেতু তখন ঝালটা অনেকটাই কমে গেছিলো, ওরও খুব আনন্দ হচ্ছিলো। তারপরে এই যে আমার বাবার বাবার মনটা একটু খারাপ লাগছিলো, ঝাল লেগে গেছে, কেঁদে দিয়েছে, খেতে পারিনি, তো একটু কথা বলে নিল। আর তারপরে তো কোনো রকমই চুপ করছিল না, আমি কোলে নিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, ঘুমোচ্ছিলও না, চুপও করছিল না। তারপরে কোনো রকম ঘুমালো। তারপরে আমরা তো বললামই খেয়ে দিয়ে সবাই ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে বোন চলে এসেছে জল নিতে, ওর জল নেওয়া হয়ে গেছে। দেন আমরা গেছিলাম মাসির বাড়িতে। ওখানে যেহেতু আমার ননদের শাশুড়ি এসেছিলো, আমরা শুনেছিলাম, ওই জন্য আমরা সবাই যাচ্ছিলাম দেখা করতে। এই তো আমি, দুই মা, বোনও ছিল পাশে মনে হয়। আর দেখাটা গিয়ে দেখলাম ছিল না, মানে চলে গেছিলো। তো আমরা একটু বসে একটু চা খেয়েছিলাম, একটু সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে এই যে মেয়ে এখন শুয়ে খেলা করছে, এই যে ডাকছে হাত দিয়ে। এখন ছোটো মানুষ তো অনেক কিছুই মানে অ্যাক্টিভিটি ওর ভিতরে, মানে কি বলবো, মানে ও চলছে, ও নতুন নতুন জিনিস হাত চালানো, পা চালানো, মানে এরকম শিখছে। ছোটোবেলায় বুনুকেও দেখেছিলাম, এখন ওকেও দেখছি। আর এই যে আমার ক্যামেরা দেখে কি সুন্দর হাতের পরে হাত দিয়ে ধরেও আমার দিকে তাকিয়ে আছে। যাই হোক, ও না ক্যামেরা দেখলে বা কেউ ফোন করলে ও তখন আর কোনো আওয়াজও করে না, খেলাও করে না, চুপ করে থাকে। তারপরে এই যে বাবা ওকে কোলে নিচ্ছিল, বলছিল আয় কোলে শো। আর ও তো ওরকম না, মানে প্রচণ্ড রেগে যায়, শুতে চায় না, এরকম করে, শোবেই না সবসময়, মানে সবসময় ও বসে থাকবে, কোলে কোলে ঘুরবে, কিন্তু শুতে ওর একটুও ভালো লাগে না। তো এই যে বারবার বুনু এই তুলে দিচ্ছিলো, একটু যেই কান্না কান্না ভাব করছিলো বুনু উঁচু করে দিচ্ছিলো। এইভাবে একটু ওর সাথে আমরা সবাই মিলে খেলা করছিলাম।
তারপরে আর ও টিভি প্রচণ্ড পরিমাণে দেখে, মানে বাচ্চাদের তো এটাই স্বাভাবিক, এই যে সবাই যেহেতু বলে ফোন না দেখতে, টিভি না দেখতে, কিন্তু ওরা এই জিনিসগুলো সামনে থাকলে বেশি দেখে। আর আমাদের যেহেতু ওই বাড়িতে টিভিটা তো শোয়ার ঘরেই আছে, ওই জন্য বেশি <laughs> মানে ঘুরে ফিরে শুধু টিভির দিকেই তাকায়। আর মা বাবাও ছোটো মানুষ, ও দেখতে ভালোবাসে বলে একটু দেখায়। আর যদিও তো আমি বাবার বাড়ি অনেকদিন পর পরই যাই, এক আধ দিনে খুব একটা অসুবিধা হয় না। আর ভিডিওটা আর লং করবো না, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো সবাই, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, কারণ বারবারই বলি নেক্সট ভিডিও ছাড়লে সার্চ করে আর দেখার প্রয়োজন হবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye.